আসসালামু আলাইকুম আজিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। মহান আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে। তবে আমাদের ভিউয়ার্সরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছে। তো আজকে কি থাকবে মা বোনদের জন্য?
আজকে থাকবে যারা দেখতেছেন যে কিচেনের মাস্টার যারা, আজকে থাকবে কিচেনের মাস্টার যারা, তাদের জন্য কিচেন মাস্টারের cast iron, kitchen master cast আয়রনের হাঁড়ি সেট, সব হাঁড়ি থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা। আর cast iron, cast iron হাড়ি সেট, মোটামুটি এখানে তাওয়া আছে।
এখানে বিভিন্ন আইটেম থাকবে, তাওয়া থাকবে, দোসা তাওয়া থাকবে, রুটি তাওয়া থাকবে, কড়াই থাকবে, ফ্রাই প্যান থাকবে, হাঁড়ি থাকবে। এবং এইটা হলো ইন্ডিয়ার ভিতরে, ইন্ডিয়া মহারাষ্ট্রের ভিতরে সবচেয়ে নাম্বার ওয়ান ব্র্যান্ড পৃথিবীর ভিতরে কাস্ট আয়রনের মন্টুরাজ কোম্পানির।
হুম হুম, আচ্ছা, মন্টুরাজ কোম্পানি।
এটা বিশ্বের 64টা দেশে ইন্ডিয়া থেকে এক্সপোর্ট হয়, ইউরোপে সবচেয়ে বেশি চলে।
আচ্ছা, এগুলো টেকসই,
এটা টেকসই হলো আপনার এমন যে আপনার হাতে নিলে বুঝতে পারবেন। এরকম একটা কড়াই যদি আপনার ঘরে থাকে, আপনার 100 বছরে একটা ননস্টিকের ফ্রাই প্যান, একটা কড়াই, একটা হাঁড়ি আর কিনতে হবে না।
আলাদা আলাদা কেনার দরকার নেই, একটা দিয়ে জীবন পার।
কারণ ননস্টিকের হাঁড়িগুলো আপনারা ইউজ করেন, এটা কিছুদিন পরে উঠতে উঠতে খাবারের সাথে মিশে যায়, তারপরে ক্যান্সার হয়, গ্যাস্ট্রিক হয়, আলসার হয়, বিভিন্ন রোগ হয়।
আচ্ছা আচ্ছা, রাইট।
কিন্তু এটা একবারে রোগমুক্ত, বিএসটিআই অনুমোদিত, প্লাস এটা বুয়েট পরীক্ষিত।
আচ্ছা ঠিক আছে, তো এক এক করে দেখি।
এটা হলো মন্টুরাজ কোম্পানির, এই যে দেখেন কুকিং হাঁড়ি সেট।
মন্টুরাজ কোম্পানি দেখেন,
এটা হলো ফ্রাই প্যান, এটা হলো আপনার ইঞ্চি হিসাবে, এটা হলো 10 ইঞ্চি, 10.25 ইঞ্চি।
ফ্রাই প্যান। আচ্ছা আচ্ছা, 10 ইঞ্চি plus.
এটা 10.25 ইঞ্চি, 100% quality full product, 100% quality full product.
হুম হুম হুম,
এটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন, প্লাস স্বাস্থ্যসম্মত।
আচ্ছা, তো
একটা তাওয়া, এই একটা তাওয়ার ওয়েট হলো আপনার 4 কেজি 600 গ্রাম, 4 কেজি 600 গ্রাম এই একটা তাওয়ার ওয়েট, 4 কেজি 600 গ্রাম।
4 কেজি 600, এটার ওজনই শুধু, ওরে অনেক ওয়েট দেখা যায়।
এই একটা তাওয়া যদি আপনার বাসায় থাকে, আপনার রাস্তাঘাটে দোসা কিনা খাইতে হবে না, ফাস্টফুডের দোকানে গিয়ে দোসা কিনা খাইতে হবে না, আপনার ফুল ফ্যামিলি নিয়ে বাসায় বসে দোসা বানায় খাইতে পারবেন।
এটা দোসা তাওয়া, হ্যাঁ, বাসায় দোসা তৈরি। আচ্ছা, তো
এটা একটা তাওয়া কিনলে আপনারা 100 বছরের গ্যারান্টি পাবেন, 100 বছর পার হয়ে যাবে, 10 পুরুষ ইউজ করতে পারবে।
আচ্ছা, এখন এটা সাইজ কতটুকু সেটা বলতে পারবেন?
এটা সাইজ হলো আপনার একবারে বড় সাইজ দেখেন, এটা হলো আপনার 12.5 ইঞ্চি, 12.5 ইঞ্চি, একবারে বড় সাইজটা 12.5 ইঞ্চি।
12.5 ইঞ্চি, 12.5 ইঞ্চি।
এটা আপনার দাম পড়বে 5500 টাকা একটা তাওয়া।
এটাতে শুধুমাত্র যে দোসা তাওয়া করবেন তা না, রুটিও ভাজতে পারবেন, মাছ ভাজতে পারবেন, তারপরে আলু, মানে আপনাদের যে বেগুন থাকে, বেগুন টেগুন এগুলো যত ধরনের ভাজাভাজির কাজ আছে সবই করতে পারবেন।
জি, একসাথে অনেকগুলো মাছ ভাজতে পারবেন, বিভিন্ন আইটেম ভাজতে পারবেন।
হুম হুম হুম, রাইট।
এটা দাম পড়বে 5500 টাকা।
কত? 5500 টাকা,
সারা বাংলাদেশে delivery charge free, delivery charge free.
delivery charge free থাকবে। এটা হচ্ছে দোসা তাওয়া। এরপরে রয়েছে এটা,
জি, তারপরে এটা যে 100% মন্টুরাজ কোম্পানির একবারে পিছনে খোদাই করে লেখা আছে, এই দেখেন
এই যে দেখেন, স্ক্রল করলে হাতে বাজবে, খোদাই করে লেখা আছে, ঠিক।
স্মুথ, হ্যাঁ একবারে স্মুথ হ্যান্ডেল দইরা আপনি ইউজ করে অনেক মজা পাবেন, খুব কোয়ালিটিফুল জিনিস এগুলো।
হুম হুম, অনেক সুন্দর। তারপরে এটা হচ্ছে ফ্রাই প্যান,
তারপরে আছে আপনার এই যে দেখেন 8 ইঞ্চি ফ্রাই প্যান।
ছোট ফ্রাই প্যান।
হ্যাঁ, এইটাতে যখন তেল দিয়ে ভাজাভাজি করবেন, তেলটা যদি আপনি আলাদা করতে চান, এবং এটা সিজলিং প্লেটের কাজ করবে প্রত্যেকটা আইটেম।
অতিরিক্ত তেলটা। আচ্ছা আচ্ছা, কেমন?
আপনি একটা মাংসর ভিতরে চবরি আছে, এটা মাংসটা এখানে দিয়ে হালকা গরম পানি দিয়ে মাংসটা চুলায় বসাই দিবেন।
হুম,
এটা কিন্তু গরম হওয়ার পরে চবরিটা আলাদা ফালাই দিবেন, দুই পাশ দিয়ে কিন্তু সাইড আছে,
আচ্ছা আচ্ছা, কার্ভ করা আছে, ঠিক আছে, ঢালার জন্য কার্ভ করা আছে।
বা এটা থেকে তেলটা আলাদা করতে পারবেন, তেল ঢালতে পারবেন।
আচ্ছা, রাইট রাইট রাইট।
এটা হলো আপনার 8 ইঞ্চি, এটা দাম পড়বে 4500 টাকা।
কত প্রাইস? কত? 4500 টাকা।
4500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এই একটা কড়াইয়ের দাম দিয়ে কিন্তু ফ্রাই প্যানের পুরো একটা সেট কিনতে পারবেন আপনি, কিন্তু এটার মতো কোয়ালিটি হবে না।
আচ্ছা, আবার আছে সেট কিনতে পারবেন। আচ্ছা, টেকসই হবে না
হয়তো একটা কিনে আপনি এক সপ্তাহ, 15 দিন, 2 মাস, 1 বছর সর্বোচ্চ ইউজ করতে পারবেন। আর এই একটা ফ্রাই প্যান আপনি 100 বছর ইউজ করবেন, এটার নাম আপনার সারা জীবন মনে থাকবো, যতবার আপনি কিচেনে যাবেন যে না আমার ঘরে কোয়ালিটি ফুল জিনিস আছে।
শত বছর। আচ্ছা, এরপরে এটার মধ্যে বড় আছে আরেকটা ফ্রাই প্যান না?
জি, আরেকটা আছে আপনার 10.5 ইঞ্চি, 10.5 ইঞ্চি ফ্রাই প্যান, এই যে বড় সাইজ, 10.25 ইঞ্চি, সরি 10.25 ইঞ্চি ফ্রাই প্যান।
এটা কত ইঞ্চি? 10.5 ইঞ্চি। এই যে এটা এটা এটা। আচ্ছা, মানে 10 ইঞ্চি প্লাস, 10 ইঞ্চি প্লাস লেখাই আছে দেখেন।
হ্যাঁ, এই যে 10 ইঞ্চি প্লাস, এই যে লেখাই আছে, এই যে 10.25 ইঞ্চি।
আসলে এই যে এরকম একটা বক্সে যাবে কিন্তু এগুলো।
এটা কিন্তু বড় সাইজ, তাহলে সেন্টিমিটার হিসাব করলে আপনার 26 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার।
26 সেন্টিমিটার,
এটার দাম পড়বে আপনার 5500 টাকা।
5500 টাকা,
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এটাও কিন্তু 4 কেজির উপরে হবে ওয়েট।
4 কেজির উপরে। আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে বড় একটা কড়াই, কাস্ট আয়রনের কড়াই, একসাথে 2 থেকে 3 কেজি গোস্ত ভুনা করবেন, মাছ মাংস রান্না করবেন, সবকিছু করতে পারবেন।
কাস্ট আয়রনের কড়াই দেখেন। হুম হুম হুম, মুনা করা যাবে। হুম হুম, রাইট।
এটা দাম পড়বে আপনার 5500 টাকা।
5500 টাকা এটা,
5500 টাকা, 100 বছরের গ্যারান্টি আছে।
100 বছরের গ্যারান্টি। আচ্ছা
যে কোনো প্রবলেম হবে রিটার্ন দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, মাল চাইলে মাল চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে রয়েছে রুটি তাওয়া।
তারপরে আছে আপনার রুটি তাওয়া, এই যে দেখেন এখানে রুটি তাওয়াটা দেখেন, হ্যাঁ দেখেন খুব কোয়ালিটি ফুল একটা জিনিস, একটা রুটি তাওয়া।
এই যে রুটি তাওয়া দেখেন কিরকম রুটি ফুলবে, এটা একটু সরান দেখি। এই যে এটা দেখেন, কোয়ালিটি ফুল একটা রুটি তাওয়া। ওকে, চমৎকার।
এটাও কিন্তু আপনারা নিতে পারেন, এটাও কিন্তু অনেক কোয়ালিটি ফুল একটা জিনিস।
হুম হুম, আচ্ছা,
প্রত্যেকটা আইটেমই আপনার কাজে লাগে বাসায়। এটা হলো আপনার 8.5 ইঞ্চি, 8.5 ইঞ্চি সাইজ, 8.5 ইঞ্চি, মানে এটা 26 সেন্টিমিটার, 8.5 ইঞ্চি 26 সেন্টিমিটার।
8.5 ইঞ্চি সাইজের। আচ্ছা আচ্ছা, 8.5 ইঞ্চি সাইজের হবে। হুম হুম, এই যে এটা এটা।
এটা নিতে পারেন। হ্যাঁ, এটা দাম পড়বে 4500 টাকা, 4500 টাকা।
আচ্ছা, এটা কত প্রাইস? 4500 টাকা। আচ্ছা, তারপরে সুন্দর একটা কিউট
অরিজিনাল ম্যারি, এই যে অরিজিনাল মন্টোরাস কোম্পানির, দেখে নেবেন।
মন্টুরাজ ব্র্যান্ডের দেখেন, আবারও দেখিয়ে দিচ্ছি।
বাংলাদেশে কিন্তু অনেক কোম্পানির পাবেন আপনি, চায়নাগুলোও পাবেন, এগুলো নিয়েন না। এটা মেড ইন ইন্ডিয়া, প্রত্যেকটা বক্সের মধ্যে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, একদম প্রত্যেকটা বক্সের মধ্যে লেখা আছে, যে দেখেন মেড ইন ইন্ডিয়া কিন্তু লেখা আছে, ঠিক আছে, এখানে লেখা আছে, লেখাটা দেখে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়া। আচ্ছা, ঠিক আছে। হুম হুম হুম, আর এই যে একটা কিউট একটা এই দেখতেছি সসপ্যান, এটা
কিউর যে সসপ্যানটা দেখতেছেন, এটার ওয়েট কত জানেন?
কত ভাই?
এটা 6.5 কেজি ওয়েট, 6.5 কেজি।
ওরে দেখি এক হাতে উঠানো যায় কি? ওরে বাবা রে, এক হাতে উঠানো যায় না দেখেন।
একে দাল গাইতে পারবেন না আপনি। যে একটা কিনবেন, একটা 100 বছর ইউজ করবেন।
আচ্ছা, মানে
10টা না কিনে একটা কিনবেন, কোয়ালিটি ফুল জিনিস কিনবেন।
জীবন পার হয়ে যাবো একটা কিনলে।
এটার দাম পড়বে আপনার 9,500 টাকা।
এটা তো মাংস কতটুকু হবে আজিজ ভাই?
হ্যাঁ,
কতটুকু সাইজ কতটুকু এটা?
এটার ভিতরে আপনি 3 কেজি মাংস পাকাইতে পারবেন একসাথে।
3 কেজি মাংস হবে।
3 KG micro oven, electric oven, gas oven সব কিছুতে দিয়ে পাকাইতে পারবেন, গ্যাসের চুলায় দিয়ে পাকাইতে পারবেন।
এটা সাইজ কি একটাই? আচ্ছা, এটা সাইজ কি একটাই হয় না আরো বড় পাওয়া যায়?
দাম পড়বে 8,500 টাকা। সাইজ একটাই হয়, 8,500 টাকা। মাল সীমিত আছে, 3 থেকে 4 পিস আছে।
8.5।
যার ভালো লাগে অর্ডার করবেন, নিতে পারবেন।
আচ্ছা,
যদি এরকম লং টাইম ইউজ করার জন্য কোয়ালিটি ফুল জিনিসগুলো কাস্ট আয়রনের, 100% কাস্ট আয়রনের জিনিসগুলো যারা খুঁজতেছেন তারা সরাসরি আরাফাত ট্রেডার্সে চলে আসবেন। আরাফাত ট্রেডার্স হোলসেল দোকান, আপনাদেরকে হোলসেল প্রাইসে দিবে। এবং যারা না আসতে পারবেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে নাম্বারটা 01984658626। ইমো প্লাস হোয়াটসঅ্যাপ আছে, নগদ আছে, বিকাশ আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
একটাই নাম্বার, আর শুধুমাত্র এই একটা নাম্বারে যোগাযোগ করবেন।
74 নাম্বার দোকান, আরাফাত ট্রেডার্স, 74 নাম্বার দোকান, new market city complex, Biswas builders, নিচতলা, 74 নাম্বার দোকান।
আচ্ছা, বরাবর।
সরাসরি এই দোকানে চলে আসবেন। যারা না চিনবেন নিউ মার্কেট কাঁচা বাজার এসে এই নাম্বারটায় আমাদেরকে ফোন দিবেন, আমরা দোকানে নিয়ে আসবো আপনাদেরকে রিসিভ করে।
আচ্ছা, যদি
আর যারা না আসতে পারবেন, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, যার যেটা ভালো লাগে ভিডিও কলে দেখা তারপরে অর্ডার করবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা যারা আসবেন তারা কিন্তু এগুলোর পাশাপাশি কিন্তু আজিজ ভাইয়ের এখানে কিন্তু চমৎকার চমৎকার ডিনার সেটের যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু এখান থেকে দেখে শুনে নিতে পারবেন, অথবা স্ক্রিনে যারা দেখতেছেন যদি কারো কোনোটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, প্রাইস জেনে এগুলো নিতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই এখান থেকে কে কোনটা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, তাহলে ভাইয়া বুঝতে পারবে কোনটা নিতে চাচ্ছেন। এভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু বিদেশে বসে থেকেই কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্ত।